হেও মিয়া, তোমরা নবে কি তর?
এটা
এটা উন্দুরের বাচ্চা লয়ে বই রয়েছি।
উন্দরের বাচ্চা দেখি তোরবা।
উন্দুরের বাচ্চা এই এক মগ কেলাইতাছে খ্রিস্টামপুরের।
এটা নেউলের বাচ্চা কইয়া বেচবাম।
নেউলের বাচ্চা কই অজম, এটা নেউলের বাচ্চা লাগে হাগল।
হ্যাঁ নাই তা
হ্যাঁ,
ও নেউলের বাচ্চা তো খালি ঘুরে।
খেলা এটা।
এটা কৃষ্ণপুরে আনোয়ার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মায়া।
আইতে জমো।
হ্যাঁ।
এটা একটা এই ঠকাই মারছি আমরা, পরে নিয়ে বুঝবো এটা।
কাইম ভাই কি ধরেন না?
ভাই নেউলের বাচ্চা লয়ে বই রয়েছি।
আরে
ভাই, এ কাইম ভাই, আরে আমি নেউলের বাচ্চা খুঁজতেছি, বুঝছো?
হ্যাঁ
নেনো আমরা বাচ্চা তুলছি নেই দিন পরে যে নন ভাই স্যারটা কইছে কাকু এনো নেউলের বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি আইসলাম যে ভাই কিনা কইছে আমার নেউলের বাচ্চা একটা বিরাট শখ।
হ্যাঁ এটা নেউগা কিনিয়া।
এটা কইতে আনছো? বেশ ভাই,
ও
হ্যাঁ বেচবাম।
কত?
এটা তোমার
ফিনজারাও যেমন লাগবো।
হিন্ডাটা সারা রাখবা কিবা
হ্যাঁ, ফিনজারা যে লাইন যে পরে আপনার দেওয়া মানে আমি আচ্ছা দেওয়া মানে আমি একটা ফিনজার নিয়ে দেওয়া মানে কত দিতা?
বাদে তুমি দেলাই লাগবো হিন্ডাটা আমারে, বুঝছো? অন এটা চাইতেছে 120 টাকা, 100 টাকা হইলে বেতন যাইব।
বাহ সুন্দর তো, একটাই তো সিলাই
হ্যাঁ,
একটাই
120 টাকা। শুনুন, এই আমি 50 টাকা দিই আপনার।
50 টাকা ভাই বেতন যাইতো না। 50 টাকা আরেকজনে কইছে সাতলে
তুমি মানুষ দৌড় তাহলে আমি তো দৌড়তে লাঠি টাঠি লই আসলাম, দৌড় পাবো আমি তো হাইলাম নাই।
50 টাকা কইছে। তুমি আমার মিল মহব্বতের মানুষ, একসাথে আমরা চলাফেরা করি, বুঝছো?
এই তো কথাটা। হ্যাঁ, 100 টাকা নাই
আজ 100 টাকা দিলাম।
100 টাকা দিলে
নাই যে বসি কিনছিলাম আধা কেজি 40 টাকা দেয়, এই 60 টাকা আছে, 60 টাকা দেয়।
হ্যাঁ আচ্ছা পরে 40 টাকা দেওয়া লাগবো কিন্তু,
না না আর দিয়ে যাও না, ওটা খুব ঝামেলা আছে।
শুনো দেওয়ান
দেওয়া লাগবো। এটা খুব কষ্ট হয়ে দোষী,
হ্যাঁ
লাগবো, দেওয়ান লাগবো।
খুব কষ্ট হয়ে আনছি।
হেও কষ্ট আছে, এটা ধরা বিরাট কষ্ট আছে, বুঝছো?
আচ্ছা নেওয়ান ফিনজারা এক মাস পরে দিম।
হিন্ডাটা দেলাই লাগবো, আমরা তো আর একটা ধরন লাগবো, আমরা ব্যবসায়ী মোটামুটি।
আচ্ছা এক মাস পরে। আচ্ছা খুব ভালো জিনিস, আমি মেলা দিন ধরে খুঁজতেছি।
হ্যাঁ আচ্ছা নেও, এটা জোড়াটা মিলাই দে, মানে
না জোড়া আমার একটা হইলে হইব। হ্যাঁ হ্যাঁ, একটা বিরাট বালা দেখছিস বাটা না যে হরে হাফের সাথে ওলা নেউলে
একটাই লইব। আরে
হ্যাঁ,
মাইল লাগে।
এটা গরম রাখলে তুই বিরাট উপকার খাইবা, তোমার গরম হা হয়তো না, বুঝছো?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
মুন্দুর মুন্দুরেতে কেউ তা ঢুকাতো না, বুঝছো?
এর লাগিয়ে লইছি। আচ্ছা
তুমি নেও নিশ্চিন্তা মতো নেও, কোনো সমস্যা নাই কিয়া।
কিতা কিতা খাওয়াইতাম, কিতা খাওয়ানি যায়?
হ্যাঁ এটা তোমার এ আছে না, এই ব্যাং মারিয়া খাওয়াই বা মাছ
মাছ টাছ খাওয়ানি যাবো,
হ্যাঁ বিস্কুটও খায়।
এটি খাইবো, বিস্কুটও খাইবো।
বিস্কুট খাইবো।
আচ্ছা আচ্ছা, মেরা হরে দু।
হ্যাঁ রাহরে তুমি।
আচ্ছা আচ্ছা যাই হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুধ টুধ যদি খাওয়াও হিরা তোমার কথাবার্তা ব্যক্ত শুনবো।
দুধ খাওয়াইলে আমার তো
হ্যাঁ দুধ খাওয়াইলে তোমার কথা শুনবো, বলি লইব দিয়া
গরু নাই। আচ্ছা মাঝে মাঝে তুই আনতারি খাওয়াই মানে।
তো কাই গিরাই ঠিক মারে খাওয়াই বা দুধ নিয়া বুদ্ধি করে চলো না বললে সমস্যা।
আচ্ছা যাই হ্যাঁ, আমি বিরা আমার সহায় জিনিসটা আমরা যেন যাই হাইম ভাবছিও না।
আচ্ছা আচ্ছা, এই 40 টাকা দেওয়া লাগবো কিন্তু, মনে দিও ভাই না।
40 টাকা। আচ্ছা বাজারে যা মানে নুজাল ভাই দোকানে যা মানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে এবারটা 7 বাসায় দিও টাকাটা, বুঝছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও লইয়া। ভালো
ডালার ভিতরে দিছি টোকায়, বুঝছো? বুঝছে না ব্যাগ করলে ব্যাগ কল বুঝছে না, ডুলে বাট করিয়া
বুঝছে না যে ডুলে বলে সব কাটিয়ে শেষ করবো।
ডুলে বলে কাটিয়া কয় গয় লড়িয়াল করে।
লড়ে।